নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে এঁচোড়ের ডালনা, আলু দিয়ে এঁচোড় দিয়ে ডালনা। আমি কিভাবে এঁচোড়ের ডালনা করি, নিরাম নিরামিষ তো নয়, পেঁয়াজ রসুন মশলা যা যা লাগে, পেঁয়াজ রসুন আদা টমেটো নুন লঙ্কা হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, এই হলো আমার আজকে রান্নার মশলা। আর তেল, সর্ষের তেল, তার মধ্যে তেজপাতা দেব আর গোটা জিরে ফোড়ন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এঁচোড়কে তো গাছ মানে গাছ পাঠা বলে, শুনতে খারাপ লাগলেও এঁচোড়কে গাছ পাঠা বলে। যেহেতু এঁচোড় মানে ভাত ঠিকঠাক মতো রাঁধতে পারলে পুরো মাংসের মতোই খেতে হয়। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, ছটা রসুনের কোয়া দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি, বড় এক টুকরো আদা দিয়েছি। আর একসাথেই নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। একেবারেই গরম মশলার গুঁড়ো দিয়ে আমি কষবো।
আমি ইমামির ইমামি না, হ্যাঁ ইমামির মন্ত্রা গরম মশলাটা ইউজ করি। আর এঁচোড় আর আলুটা আমি একটু ভাপিয়ে রেখেছি। তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
একটুখানি জল দিয়ে দিলাম, মিক্সি গ্রাইন্ডার ধোয়া জলটা একটু দিলাম, আর একটু ভালো করে কষবো বলে। এবার আমি ভাপিয়ে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেবো। এঁচোড়টা একটু ডুমো ডুমো করে কেটেছি, বড় বড় করে।
মশলার সাথে সবজিটাও কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিই। মশলা যত কষানো যায় স্বাদ তত ভালো হয়, কিন্তু খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এবার দেখে নিই হয়ে গেছে মশলা কষানো আমার রেডি সবজির সাথে, একেবারে রেডি। তেল ছেড়ে দিয়েছে। মিক্সি গ্রাইন্ডার ধোয়া জলটা আগে দিয়ে দেবো এবারে, তারপরে মিক্সি গ্রাইন্ডারের মাপে আর একবার দেবো। যেহেতু গরমকাল, এঁচোড়ের ঝোল হবে, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ভাতের সাথে দুপুরে খাওয়া হবে। এবারে একটু আমি মিষ্টি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু লাগবে।
এবার এটা আমি চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, দশ মিনিট পর দেখি এবার হয়েছে কি না। একেবারে সেদ্ধ হয়ে গেছে এঁচোড়। তবু আর একটা দেখে নিই। হ্যাঁ, আলুটা দেখে নিই। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে, দুটোই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু টেস্ট করে দেখব, কারণ আমি রান্না করার সময় একটু টেস্ট করে নিই সব রান্না। তার কারণ একটাই, খেতে বসে যাতে সবটা পারফেক্ট হয়, অসুবিধা না হয়, একটাই কারণ। এই নুন কম হলো, এই ঝাল কম হলো। চলো একটু টেস্ট করে নিই। হ্যাঁ, একেবারেই ঠিক আছে বন্ধুরা, সব ধার থেকে ঠিক আছে। এইরকম ঝোলই আমি রাখবো। ভাতের সাথে খাওয়ার ব্যাপার তো এরকম ঝোল রাখতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। দুপুরবেলায় ভাতের সাথে এরকম পাতলা পাতলা ঝোল দুর্দান্ত লাগবে। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। সবার সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্টস করে জানিও, একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যেগুলো ইউটিউবে নিয়ম সেগুলো একটু প্লিজ করো, পাশে থেকো। আশা করব নিশ্চয়ই রোজ নিত্য নতুন নতুন তো কিছুই নাই, এঁচোড়ের ডালনা এই গরমে সবার বাড়িতেই হচ্ছে। এই রকম সহজ সরল রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যেদিন পারবো একটু ভালো, আরও ভালো কিছু শেয়ার করব, সেটা সম্পূর্ণ সময়ের ওপর ডিপেন্ড করছে। তাই দেখে নিয়েছো এঁচোড়ের ডালনার রেসিপি। আজকের মতন রাখলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম।
অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর কমেন্টস তো অবশ্যই লাগবে, বেঁচে থাকতে গেলে কমেন্টসের ভীষণ দরকার। আজকের মতন আসলাম।